তোমাকে পেতে চাই পর্ব ৮। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল আর ওরা দুজনে চলে এলো বাড়ির ভিতরে। ঘরে এসে দেখলো ঈশা ঘরে নেই। ততক্ষণে সন্ধে নেমেছে। ওদের গ্রামের বাড়িতে কারেন্ট না থাকায় সন্ধেবেলা জেঠিমা এসে সবার ঘরে হারিকেন জ্বালিয়ে দিয়ে গেছে। হারিকেনের টিমটিমে আলোয় ঘরটা একটু আলোকিত হয়েছে। ওইদিকে ঐশী ঈশাকে কোথাও দেখতে পাচ্ছে না। ওর মনটা ছটফট করছে, কিন্তু পরক্ষণেই ও ভাবছে ওর এরকম হওয়ার কারণ কি? ও তো স্ট্রেট, ওর তো বয়ফ্রেন্ড ছিল, ওর তাহলে একটা মেয়ের জন্য এরকম ফিল হচ্ছে কেন? ও কি তাহলে? এসব ভাবতে ভাবতে কোন জগতে যেন হারিয়ে গেছে ঐশী। তখনই ঈশা বলে উঠল, কি ম্যাডাম, কোথায় হারিয়ে গেছেন? ঐশীর তখন সম্বিত ফেরে ঈশার ডাকে। ঐশী, কোথায় গেছিলে? ঈশা, কেন আমায় মিস করছিলে বুঝি? ঐশী, আপনাকে কেন মিস করতে যাব? আপনাকে মিস করতে আমার বয়েই গেছে। এই বলে ঐশী অন্য ঘরে চলে গেল, যে ঘরে বাকি সবাই রয়েছে। ঐশী গিয়ে দেখল সঞ্জয়বাবু আর মিস্টার সেন দুজন মিলে বাজার থেকে গরম গরম চপ নিয়ে এসেছেন। গরম গরম চপ, মুড়ি আর চা। আহা, কতদিন খাইনি এসব খাবার, আজ জমে যাবে পুরো ব্যাপারটা। কি বলো গিন্নি? মিস্টার সেন বললেন। রাগিনী দেবী, সে আর বলতে। সেই সময় ঈশাও ঘরে ঢুকলো। ঈশা এবং ঐশীর একবার চোখাচোখিও হলো। ঈশার ঠাম্মি, ঈশা আর ঐশী আয় আমার পাশে বস। ওরা দুজনে গিয়ে ঠাম্মির পাশে বসে। ঠাম্মি ঈশাকে জিজ্ঞাসা করে, তা ঈশা মা, ঐশীর সাথে কেমন বন্ধুত্ব হলো? ঈশা একবার নিজের লিপস বাইট করে ঐশীর দিকে তাকিয়ে বলে, ঠাম্মি, ভালোই বন্ধুত্ব হয়েছে। ঐশী লজ্জায় মাথা নামিয়ে নেয়। ওর তখন মনে মনে পড়ে যায় ওদের কিস করার কথা। ঐশী উঠে ঘরে চলে যায়। ঈশা মুচকি মুচকি হাসতে থাকে। ঠাম্মি, আরে ঐশী চলে গেল কেন? ও খাবে না? ঈশা, আমাকে দাও খাবারগুলো, ঘরে নিয়ে যাচ্ছি। ও সারাদিন শোয়নি তো, তাই হয়তো টায়ার্ড। রাগিনী দেবী, সেই ভালো, ঘরে নিয়ে যা। ঈশা একটা ট্রেতে করে চা, বিস্কুট, চপ, মুড়ি নিয়ে গেল। গিয়ে দেখে খাটের এক সাইডে বসে বই পড়ছে ঐশী। ঈশা, ম্যাডাম সারাক্ষণ বই পড়লেই হবে? কিছু খেতে হবে তো নাকি? খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও। খাবারটা বিছানার উপর রেখেই ঈশা নিজের ফোনটা বের করে অফলাইন একটা গেম খেলতে লাগলো। ঐশী বলল, তুমি খাবে না? ঈশা, খাবো তো, খাইয়ে দাও। ঐশী ভেপাচেকা খেয়ে বলল, কি আমি খাইয়ে দেবো কেন? ঈশা, যেটা শুনেছ সেটাই বললাম। এই দেখছো না আমি গেম খেলছি? ঐশী, আমি কি তোমার দায়িত্ব নিয়ে রেখে দিয়েছি নাকি? ঈশা, দেখো ঐশী, আমি বেশি কথা বলা পছন্দ করি না, একটু রুড ভয়েসে বলল।
ঐশী ঈশার এই রুটনেসটাকেই তো ভয় পায় জমের মতো, কারণ ও আঙ্কেল আন্টির থেকে শুনেছে ঈশা রেগে গেলে কতটা ভয়ঙ্কর হতে পারে। তাই আর কথা না বাড়িয়ে ঐশী মুড়ির বাটিটা নিয়ে ঈশার পাশে গিয়ে বসলো। ঈশা বাচ্চাদের মতো হাঁ করে ঐশীকে বলল, দাও খাইয়ে দাও। ঐশী খাইয়ে দিচ্ছে আর ঈশা গেম খেলছে। অর্ধেক মুড়িটা খেয়ে ঈশা বলল, আমি আর খাবো না, ভালো লাগছে না। ঐশী আর জোর করলো না, নিজে খেয়ে নিল বাকিটা। ঈশা তখনও গেম খেলছে। ঐশী কি করবে বুঝতে না পেরে খাটে হেলান দিয়ে পা দুটো ছড়িয়ে কোলে বালিশটা নিয়ে চশমাটা পরে আবার বই পড়তে লাগলো। ওদিকে ঈশা তো অনেকক্ষণ গেম খেলে বোর হয়ে গেছে। ফোনটা রেখে ঐশীর দিকে তাকালো। হারিকেনের টিমটিমে আলো ঐশীর মুখের উপর পড়েছে। কি অপরূপ লাগছে ঐশীকে, কি মিষ্টি। ও ঐশীর একদম কাছে সরে গিয়ে বলল, কি পড়ছো, আমাকেও একটু দেখাও। বলে ঈশা নিজের হেডটা ঐশীর কাঁধের কাছে নিয়ে গিয়ে ফেসটা বইয়ের দিকে ঘুরিয়ে এক হাত দিয়ে বইটাকে ধরল। ঐশী হতভম্বের মতো ঈশার কাজকর্ম পর্যবেক্ষণ করছিল এতক্ষণ। ঈশা নিজের শোল্ডার দিয়ে ঐশীকে পুশ করলো হালকা। ঐশী সম্বিত ফিরল। ঈশা, কি হলো, গল্প পড়ো আর শোনাও আমায়। ঐশী, তুমি গল্প শুনবে? ঈশা, হুম, কেন? ঐশী, বেশি কথা বাড়ায় না। না এমনি। ঠিক আছে তবে শোনো। এই বলে ঐশী গল্প পড়ে শোনাতে লাগলো। ঐশী অনেকক্ষণ পর লক্ষ্য করলো ঈশা একদম শান্ত, কোনো নড়াচড়া করছে না। ঈশার ফেসের দিকে তাকিয়ে দেখলো। গল্প শুনতে শুনতে ঐশীর কাঁধে মাথা রেখেই ঘুমিয়ে গেছে কখন ঈশা। ঐশী বইটা রেখে ঈশার মুখের উপর পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিল। ঈশাকে ঘুমন্ত অবস্থায় কি সুন্দর লাগছে, কি কিউট, একদম যেন ছোট্ট বাচ্চা। ঈশার ঘুমটা হালকা হয়েছে। ঈশা আস্তে করে চোখ খুলতেই দেখলো ঐশীর ফেস একদম ঈশার ফেসের কাছে। ঈশার চোখটা আবারও ঐশীর ঠোঁটে গিয়ে আটকালো। এক দৃষ্টিতে দেখতে লাগলো ঈশা ঐশীর দিকে। এবার ঈশা নিজের ফেসটাকে হালকা ঐশীর ফেসের কাছে সরিয়ে নিয়ে গেল। ঐশী নিজের চোখ বন্ধ করে নিল। ঈশা স্লোলি নিজের লিপস দুটো ঐশীর লিপসের কাছে নিয়ে যাচ্ছে। ঈশা নিজের লিপস ঐশীর লিপসে ছোঁয়াতে যাবে, তখনই রাগিনী দেবী দরজার সামনে এসে বলে উঠলেন, কি রে তোরা খাবি না, রাত হয়েছে তো নাকি? ঈশা আর ঐশী দুজনে চমকে ওঠে। ঈশা তাড়াতাড়ি করে সরে আসে আর ঐশীও খাট থেকে নেমে বলল, হ্যাঁ আন্টি চলো। ঈশা মনে মনে, আরে মা তোমার এন্ট্রি টাইম সবসময় এত খারাপ হয় কেন বলো তো? তোমার মেয়েকে একটু শান্তিতে একটু কিস করতেও দেবে না, ধুস। এই বলে বালিশে একটা জোরে পাঞ্চ করে ঘর থেকে বেরিয়ে খাবার ঘরে চলে গেল।
খেতে বসে কেউ কারোর সাথে কথা বলেনি, কিন্তু কয়েকবার চোখাচোখি হয়েছে দুজনেরই। মাঝে একবার ঈশা ঐশীর দিকে তাকিয়ে নটি স্মাইল দিয়েছিল। ঐশী লজ্জায় আর তাকায়নি ঈশার দিকে। ঐশী খেয়ে ঘরে গিয়ে বসেছিল। ঈশার একটু স্মোক করার অভ্যেস আছে। সিগারেটটা শেষ টান দিয়ে ঘরে ঢুকে দরজাটা লক করছিল। ঐশীর এবার যেন একটু টেনশন হচ্ছে, ঈশার সাথে একই বেডে শুতে হবে ভেবেই। রীতিমতো ঘামছিল ঐশী, আর হার্টবিটও জোরে জোরে চলছিল। ঈশা দরজাটা লক করে সামনে ফিরতেই ঐশীর দিকে আবারও একটা নটি স্মাইল ছুড়ে দিল। এবার ঐশীর একটু ভয় লাগছে। ঈশা বেডে এসে হেলান দিয়ে ফোন নিয়ে গেম খেলতে বসলো। ঐশী, এত রাতে গেম, ঘুমাবে কখন? ঈশা, সবে তো কলি সন্ধে, 3টে বাজুক তারপর তো ঘুম। ঐশী, যা পারো করো তুমি, আমি ঘুমালাম। Isha, okay good night, sweet dreams. Oishi, same to you. Oishi চাদরটা টেনে শুয়ে পড়ল। ঈশা 1 ঘন্টা মতো গেম খেলার পর ফোনে চার্জ ছিল না বলে ফোনটা রেখে শুয়ে পড়ল। কিন্তু সমস্যাটা হলো চাদর একটাই, আর সেই পুরো চাদরটাই এখন ঐশীর দখলে। ঈশার আবার চাদর ছাড়া ঘুম হয় না। ঈশা পড়েছে মুশকিলে, কি করবে এখন বেচারি ঈশা? অগত্যা চাদর ছাড়া শুতে হলো।